হ্যালো শার্কস।
জি হ্যালো।
আমি একটা বিজনেস প্ল্যান নিয়ে এসেছি যেটা বাংলাদেশের সিচুয়েশন বদলাই দিবে। এই প্ল্যান বাংলাদেশের সকল বেকার ছেলের বেকারত্ব দূর করে দিবে।
তাই নাকি? বলেন তো প্ল্যানটা।
আমি একটা প্রোডাক্ট বেচবো,
তারপর?
তারপর যে প্রোডাক্টটা কিনবে সে এর কাছে বেচবে, এ বেচবে বি এর কাছে, বি আবার বেচবে এ এর কাছে, বি এর কাছে, আবার এ বেচবে সি এর কাছে, ডি এর কাছে, এ তারপর হবে A B C equal to D, A into B, B into C, B C equal to M C, A square plus two B plus B square, A into B, B into C, C into D equal to profit equal to benefit equal to লাভ। কার? আমার, মানে আমাদের।
আচ্ছা, তোর প্রোডাক্টটা কি?
ওইটা এখনো ভাবি নাই, যে কোনো কিছু হইতে পারে।
আসলে আমি ম্যাথে অনেকবার ফেল করছি তো আমি কিছু বুঝতেছি না। I am out. আচ্ছা, আপনি কোন এলাকা থেকে আসছেন?
আমি ধান্দাপুর থেকে এসেছি।
তাই নাকি? আমার বাড়ি তো দান্দাপুর। তাইলে তো মিয়া আপনি আমি ভাই ব্রাদার। I am in. আপনার প্রোডাক্ট অনেক জোস।
কিন্তু হ্যাঁ তো প্রোডাক্টই নাই।
যাই হোক, আপনার প্ল্যান অনেক জোস। I invest you. আমার কোটি কোটি টাকার ব্যবসা, আমি ব্র্যান্ড দ্বারা করে দিছি বেটা। আমি অনেক বড় কোটিপতি, আমি অনেক বড় ব্যবসা। আপনার জিজ্ঞেস আপনি ইনভেস্ট করবেন কিনা?
আমার অনেক বড় ব্যবসা, আমি লোক ঠকায় কোটি, আমি লোক খাড়ায় কোটিপতি হইছি। না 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 না, আমি লোকের সেবা করে কোটিপতি হইছি। কতগুলো A B C D E valley দ্বারা করে দিছি, আর তুই আমার এ স্কয়ার বি স্কয়ার শিখাস। হ্যাঁ,
কে কর রে তু? উনি আউট, আমি ইন। আমি দুই লক্ষ টাকা দিব আর টোয়েন্টি পার্সেন্ট ইকুইটি নিব।
আর কি কেউ বেটার অপশন দিবেন?
আচ্ছা, আমার একটা কনফিউশন আছে।
জি বলেন।
আপনি কি বেচবেন?
যে কোনো জিনিস।
আচ্ছা, বেচলেন।
আচ্ছা বেচলাম, মোটিভেশন।
তারপর কি করবেন? মানে?
মানে বলবো আর কি, আমি গাড়ি কিনছি, আপনিও গাড়ি কিনতে পারবেন। আজকে দশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে নিয়ে যান, এক মাস পর আপনার ঘরে গাড়ি হবে।
গাড়ি কি আসলেই হবে?
জি না, এটা তো মোটিভেশন।
এরপর কি করবেন?
তারপর তারা প্রোডাক্ট কিনবে, আমাদের লাভ। তারা প্রোডাক্ট বেচবে, আমাদের লাভ। কাস্টমার প্রোডাক্ট কিনবে, আমাদের লাভ।
যে প্রোডাক্ট কিনবে তার লাভ কি?
ওই যে তারপর লোক ঢুকাবে, I mean মানে প্রোডাক্ট বেচবে। সারাদিন ঘরে বসে বসে মোবাইল টিপ্পা পোলাপান অলস হয়ে যাচ্ছে। তারা পরিশ্রম করুক, পরিশ্রম করে আমাদের সেবা করুক। এভাবেই আমরা বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করব।
বাইরা বাইরা। হ্যাঁ, ওই দান্দাপুর থেকে আসছে, আমার এলাকার ভাই বাদার, আমি ইনভেস্ট করবো, তুই গেট আউট বলস কেন?
তুইও বাইরা বাইরা। হ্যালো শার্ক।
আরে শার্ক না, শার্ক না, শার্কস।
ওই একই।
I I am out.
I mean. আচ্ছা ধান্দা বলো।
স্যার, ধান্দা বলবেন না, এটা একটি বিজনেস।
আচ্ছা বলো বলো। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সরকারি অফিসে কোনো কাজ করানো। এই যেমন ধরেন পাসপোর্ট অফিস থেকে শুরু করে সরকারি যে কোনো কাজ করতেই মানুষকে পড়তে হয় বিরাট হয়রানিতেই, লাগে মোটা অঙ্কের ঘুষ। অনেকে তো ঘুষ নিয়ে রেডি থাকে, কিন্তু কোথায় দিবে কাকে দিবে সেটাও বুঝে উঠতে পারে না। তাই আমার কোম্পানি দালাল ডট কম দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ঘুষের সুবিধা এবং কোনো রকম হয়রানি ছাড়াই ঘুষ দেওয়ার ব্যবস্থা, এবং সাথে থাকছে আনলিমিটেড চা এবং কফি ফ্রি।
আচ্ছা, আমার একটা কথা বল, যে কেউ তো দালাল হইতে পারে, আর জনগণ তো যে কোনো দালালের কাছে যেতে পারে, তোর ফায়দাটা কি?
স্যার, আমরা সরাসরি আসল লোকের সাথে ডিল করি, কোনো পিয়ন বা নিচের পোস্টের লোকের সাথে না। সুতরাং ঘুষটা সরাসরি আসল লোকের পকেটে যাবে। আর দ্বিতীয়ত, অনেক সরকারি অফিসার আছে ভালো, সৎ, সুতরাং ওই দালাল সহ ওই জনগণও জেলে ঢুকতে পারে। আর মেইন ব্যাপার হচ্ছে আমরা অনেস্ট, আমরা লোক ঠকাই না, সিকিউরিটি মেনটেন করি।
দোস্ত, I mean I mean
একটু আগে না তুমি কইলা আউট?
তো কি হইছে, এখন আমি আবার ইন। এ কত ইকুইটি নিবা?
পাঁচ লক্ষ টাকা এবং টেন পার্সেন্ট ইকুইটি। আচ্ছা আমার একটা কথা বল, তুই এত টাকা দিয়ে করবিটা কি? আমরা অনেক কষ্ট করে ঘুষখোর অফিসার খুঁজবো, তাদের আগের থেকে টাকা দিয়ে হাত করে রাখবো, আর পুলিশের ঝামেলার জন্য পড়তে না হয় তাই সেদিকেও ঢালতে হবে। আর সব থেকে বড় কথা, আমাদের এমপ্লয়ীদের বেতন দিতে হবে তো।
বাহ, আমি রাজি, আমি রাজি। শালা একটা ফাইন সাইন করাতে লাগছে পাঁচ মাস, তাও যে কি দৌড়াদৌড়ি করতে হইছে, এখন আপনার মাধ্যমে শান্তি হবে।
Thank you এভাবে জনগণের সেবা করার জন্য।